এটা হইলো ভাইয়া নন গিয়ারের একটা সাইকেল, গিয়ারওয়ালা সাইকেলের মতোই এটা, সবকিছু গিয়ারওয়ালা সাইকেলের মতো। হাইড্রোলিক ব্রেক সামনে, এগুলা দশ বছর বডি নষ্ট হবে না, কালার উঠবে না, রং উঠবে না।
আচ্ছা,
পিছনে ডিস্ক ব্রেক আছে, সামনে পিছনে double disc brake.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই ভিডিওতে আমরা কিন্তু একটা আপডেট সাইকেল নিয়ে কথা বলবো। আহ, আমাদের সাথে আছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু খুঁটিনাটি বিষয় বলবেন। তার আগে একটু দর্শকদের উদ্দেশ্যে বলে নিই যে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আমাদের এখানে কিন্তু অনেক বেশি আপডেট বা ফিচারওয়ালা সাইকেলগুলো আপনারা প্রতিনিয়তই দেখতে পাবেন। এজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলোতে ভালো লাগলে শেয়ার করুন এবং লাইক করে রাখুন, এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে ড্রপ করে রাখুন, আমরা আপনাদের কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। তো ভাই আজকে যে সাইকেলটা আমরা দেখতেছি এই সাইকেলটা সম্পর্কে আমাদেরকে একটু খুঁটিনাটি জানান।
জি, এটা হইলো ভাইয়া নন গিয়ারের একটা সাইকেল।
Non gear.
অনেকে বলেন যে ভাইয়া গিয়ারওয়ালা সাইকেলের সিস্টেম নন গিয়ার সাইকেল দেখা।
আচ্ছা
গিয়ারওয়ালা সাইকেলের মতোই এটা, সবকিছু গিয়ারওয়ালা সাইকেলের মতো। হাইড্রোলিক ব্রেক সামনে, সামনে সাসপেনশন, এগুলো কিন্তু একবারে ইজি, সাসপেনশনটা একবারে ইজি হবে।
আচ্ছা
তারপরে রিমটা অ্যালুমিনিয়ামের, এটা বডিটা মেটালের হবে।
আচ্ছা আচ্ছা
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আপনারা।
পাঁচ বছরের গ্যারান্টি আছে।
জি, এগুলা দশ বছর বডি নষ্ট হবে না, কালার উঠবে না, রং উঠবে না।
আচ্ছা জি জি
পিছনের রিমটাও অ্যালুমিনিয়ামের, পিছনে ডিস্ক ব্রেক আছে, সামনে পিছনে double disc brake. Non গিয়ারের সাইকেল।
ওকে। আচ্ছা
গিয়ারওয়ালা সাইকেল অনেকে বলে যে ভাইয়া গিয়ার নষ্ট হয়ে যায়, বারবার টুইনিং করাইতে হয়, ঠিক করাইতে হয়। তো নন গিয়ার সাইকেল গুলো সেই দিক থেকে কোনো ঝামেলা নাই, অনায়াসে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কোনো আপনার একবারে যেভাবে ইচ্ছা ওইভাবে চালাইতে পারবেন, আশ্রয় মাশ্রয় চালাইতে পারবেন। যেভাবে পড়ে টরে গেলেও অনেক সময় গিয়ার টিয়ার নষ্ট হয়ে যায় না, গিয়ারওয়ালা সাইকেলে শিফটার নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এগুলো কিন্তু ভাঙবে না, একবারে ইজিলি চলবে না।
কোনো কিছু হবে না।
আর এই সাইকেল কিন্তু দেড়শো কেজি লোড নিবে, কোনো এগুলো, হ্যাঁ এগুলো টায়ার দেড়শো দুইশো কেজি লোড নিবে, কোনো অসুবিধা নাই, এগুলো অনায়াসে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেড়শো কেজি। আচ্ছা আচ্ছা অনায়াসে এটা চালানো যাবে
জি, রাফ ইউজের জন্য খুবই ভালো কোয়ালিটির সাইকেল, যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য খুবই ভালো কোয়ালিটির সাইকেল, কোনো ঝামেলা নাই, কোনো নষ্ট হওয়ার ঝামেলা নাই, নষ্ট সম্ভাবনা নাই।
তাদের জন্য, কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে নন গিয়ার। আচ্ছা, বডিটার কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি থাকতেছে দর্শক, এটা অবশ্যই মনে রাখবেন। আচ্ছা তো ভাই সাইকেলের প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হলো মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। ওয়াও, খুব সুন্দর একটা সাইকেল কিন্তু দর্শক আপনারা মাত্র দশ হাজার টাকায় এটা হচ্ছে কিনতে পারবেন। আচ্ছা, দর্শকরা যারা শোরুমে আসবে তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমে আসার ঠিকানা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলায়। এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
তৃতীয় তলা,
এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারিও নেওয়া যাবে।
জি, ডেলিভারি খরচটা এক্সট্রা যোগ হবে।
আচ্ছা
আর এই সাইকেলে আরো একটা কালার আছে, এই যে কালারটা দেখাই যান এদিকে, রেড ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক রেড এর মধ্যে খুবই সুন্দর কালার এইটা।
এটা আচ্ছা আচ্ছা এটা হচ্ছে রেড,
আর এই কালারটা সুন্দর, যিনি যেই কালারটা নিতে চান ওই কালারটা নিতে পারবেন।
এটাও খুব দারুণ একটা কালার। আচ্ছা আচ্ছা তো দর্শক আশা করতেছি সাইকেলটা আপনাদের ভালো লাগছে এবং আপনারা সাইকেলটা হচ্ছে সংগ্রহে নিয়ে নেবেন। তো সেই প্রত্যাশা রেখে আমরা ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তবে অবশ্যই ভুলবেন না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করে দিবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।